সিদ্ধায় সিদ্ধায় ক্রিং ক্রিং হুং হুং দক্ষিণা কালিকা ওই স্বাহা।
স্বাহা।
একটু ধীরে বলেন, আপনি এত স্পিডে বলে যাচ্ছেন আপনার নামের পরে, তখন আমাদের অসুবিধা হবে।
হ্যাঁ, একটু আস্তে আচ্ছা বেশ, ঠিক আছে।
ঠিক আছে।
বলুন ক্রিং ক্রিং হুং হুং রিং রিং ক্রিং ক্রিং দক্ষিণা কালীকে নিজে নিজে নাম গোত্র
ক্রিং ক্রিং হুং হুং রিং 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 দক্ষিণা কালীকে কৃষ্ণা
তব শরণাগত তব খর্গেন দুষ্ট গ্রহ তারয় তারয় যা
স্বর্গের দুষ্ট গ্রহ তারণ তারণ
জাতক জাতিকাস্য শান্তায় শান্তায় সর্বকার্য সিদ্ধায় সিদ্ধায় মম কার্য সিদ্ধায় সিদ্ধায় কুরু কুরু ফটফট স্বাহা।
জাতিকা শান্তায় শান্তায় সর্বকার্য সিদ্ধায় সিদ্ধায় মম কার্য সিদ্ধায় সিদ্ধায় কুরু কুরু ফট ফট স্বাহা।
বুঝালো? এবার
আপনার নামের জায়গায় বলবেন, নিজে নিজের নাম বলেন, তাহলে আমাদের সুবিধা হবে আর কি। আপনার নাম বলে দেন না, তখন আপনার নামটাই আমরা বলি আর কি।
আমি লিখে
হুম।
সর্বদেব স্বরূপায় মহাদেব স্বরূপায় তারাপীঠ ভৈরব গুরু বামদেবায় শিবায় স্বাহা।
সর্বদেব স্বরূপায় মহাদেব স্বরূপায় তারাপীঠ ভৈরব গুরু বামদেবায় শিবায় স্বাহা।
তারাপীঠ ভৈরবায় গুরু বামদেবায় শিবায় স্বাহা।
তারাপীঠ ভৈরবায় গুরু বামদেবায় শিবায় স্বাহা।
সর্বদেব স্বরূপায় তারাপীঠ ভৈরবায় গুরু বামদেবায় শিবায় স্বাহা।
সর্বদেব স্বরূপায় তারাপীঠ ভৈরব গুরু বামদেবায় শিবায় স্বাহা।
সর্বদেব স্বরূপায় তারাপীঠ ভৈরবায় গুরু বামদেবায় শিবায় স্বাহা।
সর্বদেব স্বরূপায় তারাপীঠ ভৈরব গুরু বামদেবায় শিবায় স্বাহা।
সর্বদেব স্বরূপায় তারাপীঠ ভৈরবায় গুরু বামদেবায় শিবায় স্বাহা।
সর্বদেব স্বরূপায় তারাপীঠ ভৈরব গুরু বামদেবায় শিবায় স্বাহা।
ওম স্বাহা। জয় মা।